জন্য গোটা মাথা।
আপনার নাতনি ইসের সময় এরকম মাথা লাগবে মুখে মাথায় এই জন্মদিন।
তাহলে মাথা কাটিয়ে নিয়ে যেতাম, বলে গোটা মাথা।
গোটা মাথা মানে ওই একটা মাথা, এটার সাথে তো মাছটা, এটাই তো গোটা মাছই ছিল।
হ্যাঁ।
হবে নাকি বাড়ি দিতে লাগবে? কতটা আছে বললো? 1 কেজি 100।
1 কেজি 100।
হুম। হ্যাঁ, ভরে দিয়েছি।
মোজাটা সাইডে না ভিতরে দিয়ে?
মোজা পড়ে যাবে নাকি? ভিজে যাবে তো, সেই ব্যাগের ভেতরে আছে।
ব্যাগের ভেতরে?
হ্যাঁ।
জামা কাপড় বাইরে?
সব ব্যাগে রয়েছে। বৃষ্টি পড়ছে আর মোজা মোজা পড়তে হবে না, এমনি বুট পরে যাও, ভিজে নাহলে যাবে সব। তো আমি ধুয়ে নিয়ে আসি।
এটা কত?
সত্যি।
আমি নিয়ে যাচ্ছি, আমি হাত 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 ধুয়েছি, লাগিয়েছি এখন।
আচ্ছা আচ্ছা, মা কলটা খোলা তো?
হ্যাঁ, করে সে বাচ্চা পেতেছি।
এই।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. 9টা বাজতে 5 মিনিট বাকি। আমি তো খাওয়ার কাছে বেরোবে এখন। সে তো বৃষ্টি আজকেও কমেনি, বৃষ্টি কালকের মতনই কন্টিনিউ পড়ে রয়েছে আর সারা রাস্তা জল। কিন্তু কালকে ছুটি ছিল, আজকে তো ডিউটি যেতেই হবে, আজকে ডিউটি আছে। তো হয়ে গেছে সব গোছানো। আর ওই এদিক দিয়ে তো পুরো পাড়ার এখান দিয়ে তো পুরো ভর্তি জল, পাশের পাড়া ওইদিকে সব জল। ওই বাবা তো নেই, বাবা কাজে, ওই জন্য মাছ আনতে মা তো এই বৃষ্টির মধ্যে যেতে পারবে না, ওই জন্য বাবাদের বাড়ি থেকে ওই পাড়াটার সামনে, তো বাবাকে বলেছিলো ওখান থেকে মাছ নিয়ে আসতে। তো গোটা মাথা আনতে বলেছিলো যে একটা মাছ বাঁধাকপি করবো বলে, বাবা কেটে আনেনি, বলছে গোটা বলে দেখে গোটাই নিয়ে চলে এসেছে। তাই নিয়ে বলছিল কি মাছটা বাবা দিয়ে গেল, রুই মাছই পেয়েছে, আর কোনো মাছ পাইনি এখানে এই বৃষ্টির মধ্যে। যে ওটাই বসে সেটাই, না ওটাও পেতো না। যাই হোক, মনা উঠে পড়েছে, অনেক দেরি গেল, ওকে ব্রাশ টাশ করে যাবো, দিয়ে রান্না বান্না ওইদিকে হয়ে গেছে, শুধু মাছটা হবে। বৃষ্টি তো কন্টিনিউ যে হারে পড়ে যাচ্ছে, ভালোই লাগছে না।
কি গো?
টিপ কি টিপ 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 করে পড়েই যাচ্ছে, কোনো কাজও হয় না বৃষ্টির মধ্যে, না কিছু ভাল লাগে না, কোনো কাজকর্ম ভাল লাগে না। আর পুরো চারিদিক স্যাঁত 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 হয়েছে, তার মধ্যে বৃষ্টি হয়েছে, এত এত জল, তাও জলও পড়ছে না আজকে, এত সমস্যা। যাই হোক চলো, পরে আবার কথা হচ্ছে।
ব্রাশ করে তাড়াতাড়ি পড়াশোনা করবো মা। হুম, তাড়াতাড়ি পড়াশোনা করে আবার দিদুন বাড়ি।
না না, বৃষ্টির মধ্যে কে যাবে জলপাড়ি ঘরে? বৃষ্টি না হলে ঠিক আছে।
দাদুনকে খবর দিলে দাদুনই কোলে করে নিয়ে চলে যাবে।
এদিকে মা, এদিকে দেখে। না বাবা, ওঠো পাখি ওঠো।
চল মা।
এখন হচ্ছে 11টা বাজে না, 11টা বাজে 10 মিনিট বাকি রয়েছে। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। এখন এই ভাবছি বসে রয়েছি, মনে ওখানে লিখতে দিয়েছি, লিখছে। বৃষ্টি তো বাইরে পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, ঘরটা ওই ঘরগুলোও ঝাড়তে হবে। তো ওই জন্য কাল পরশু যাবো, তারপরে স্কুল গেলে দেরি হয়ে যাবে, পরশু দিনকে বিশ্বকর্মা, তাই ওই জন্য তার আগে সব যদি কমপ্লিট করে দিই। আমার তো অতটা নোংরা হয়নি, একটু হালকা ঝোল আর ঘরে খাটে টাটে পরিষ্কার করবো, সেটা দেখি কালকে পারলে কালকে করবো। আজকে যে ডাইনিং ঘরটা করে দিই, ওইদিকে এখানে রান্না হচ্ছে। মাছটা 3 পদে হবে আজকে। মনার মাছের ঝোল হয়েছে, তারপরে পেঁয়াজ দিয়ে ঝাল করেছে, আর কটা ভাবছে ওই সর্ষে দিয়ে করবে ভাপা মতন। 2 পদে হয়েছে, আর 2 পদে আর এক পদে সর্ষে দিয়ে ভাপা করবে, ওটাই হবে। এখন বসে থাকছি যতক্ষণ রান্না হচ্ছে ঝোলগুলো ঝেড়ে নিই। খুব একটা বেশি ঝোল নেই, যেটুকুনি আছে পুজোর আগে পরিষ্কার করে দিই। পুজোর সময় তো মানে পুজো তো চলেই আসলো, তার আগে তো ঝাড়তেই হবে, ওই জন্য আস্তে আস্তে ঝাড়তে। আর বৃষ্টিতে না মানে ঘর দোরও পরিষ্কার করতে হবে, বৃষ্টি হচ্ছে বিরক্তিকর লাগছে, সব এক এক করে করতে হবে। ওই ডাইনিং ঘরে রান্নাঘরটা যে পরিষ্কার করে দিই, যত ঘর পরে আমার ওই ঘরটা পরে করবো। চলো এটা হাত দিয়ে ঘর ধরে। এই যে ইয়েগুলো ফেললাম,
বাসনটা ধুয়ে নি। হ্যাঁ, না না, বাসনটা ধুয়ে নি, বাসনটা ধুয়ে নি।
রাখো না, রাখো, একবার গ্যাসটা মুছে নিয়ে।
এদিকে আস্তে আস্তে করে গ্যাস মোছা হয়ে গেছে, গ্যাস মুছে নিয়েছি।
ইস, নতুন বিল ছিল মনে হয়।
মরার তো ওটাকে ভালো করে রেখে দিবি, ঠাকুর পুজো টুজো করলে তখন বলা যাবে।
হ্যাঁ কেমন হয়ে গেছে এখানে, এখানে থাকা। হ্যাঁ ছিল ভেতরে, এখানে আসাটাই গন্ডগোল হয়ে গেছে। এই দেখো এখানে দুটো পাখা, এখানে দুটো পাখা।
ওই তো হ্যাঁ, এটা রিসেন্ট রাখা হয়েছে।
হ্যাঁ আর একটা ওই যে আকাশিটা,
ওই আকাশে আগে ছিল, এটা রিসেন্ট রাখা হয়েছে, যে গুড্ডু নিয়ে গেছিলো না ক্যাম্পে, সেটা রাখা হয়েছে রিসেন্ট।
পেপার এখানে কত
নামিয়ে দিস.
আর জলও পরিষ্কার হয়ে গেছে। এই শোনা, কলাটা খেয়ে নে।
কাঠের আলমারিতেই গোছাতে গোছাতে কত টাইম। ও দুনিয়ার জিনিস থাকে ওখানে, হেঁটে হেঁটে কাটিয়ে করছে। আমি এখানে খাটের তলা সব পরিষ্কার করলাম, দিয়ে এইগুলো বিছানাটা চাদরটা তুলে দিয়ে ঝাড় দিয়ে তারপর মুছবো। রাখো, এটা
এটা বাদে
রাখো রাখো, আমার রিম্পার আর
হচ্ছে ভাপা, এটা ভাপা
সর্ষে দিয়ে করে তোমরা যদি না খাও তোমাদের আলাদা করেছে।
আর আর এটা দেবো,
রুই।
হ্যাঁ
হ্যাঁ, রুই ভাপা
ওই যে ওপরে
ডাল রয়েছে।
প্রথমবার ট্রাই করা হয়েছে, কেমন লাগে দেখা যাক। ওই জন্য
তোমার ছেলে তো খাবে ডাল দিয়ে মাছ, বাটিতে ডাল দিয়ে তোমার ছেলেকে
তিন দিয়ে করে, এই তিনটে মাছ করা হয়েছে আমার, অমিত, বদ্দির।
শোনা একটা লেবু দেখো
কি বলছো? টিভি? আমি এখন টিভি চালিয়ে দিতে পারছি না, এক্ষুনি খাওয়া দাওয়া হবে,
ওনাকে দাও।
মনার মাছ, এ মনার মাছটা এটার মধ্যে ডালে
শোয়াবো, তুমি অন্য কিছু খেলা করো, ঢেলে রাখো। প্রথমবার রুই ভাপা করা হয়েছে, সবাই খেতে পারবে কি পারবে না, ওই জন্য তিনটে করা হয়েছে, আমি, বদ্দি আর অমিতের। ওই আমরা খেয়ে দেখি, ভালো হলে তারপর নেক্সট বার আবার করা হবে।
গুড্ডুকে একটু ভাত দেবে,
ভাত দাও।
একটু ভাত দাও। তো বাটিতে ডাল লাগবে, একটু বাটিতে ডাল নিয়ে নেবো।
আর মনারটা পেঁপে আলু দিয়েছি তরকারি, মনারটা ডাল। ওমা, নিরামিষ তরকারিটা দাও, ওটাই ভুলে যাবে তারপরে। এদিকে দাও।
না মামার আজকে খাসির মাংস করছে, কি হয়েছে বলো তো?
আর এটা হচ্ছে নিরামিষ তরকারি, ছোলা, বাদাম, তারপর মটর ডাল দিয়ে হয়েছে।
তাহলে তো পাশের গ্রামে ছাগলটা বেশি ইয়ে খেয়ে নিয়েছে, মানে খাসিটা চাল খেয়ে নিয়েছে অতিরিক্ত পরিমাণে। এবার আইডা যায় যে অবস্থা, দিয়ে কালকে কেটে দিয়ে 400 টাকা কিলো বিক্রি করেছে, দিয়ে নিয়ে এসে 1.5 কিলো, 1 কিলো মাসির মামারা নিয়েছে আর 500 ওরা পাশের বাড়ি ওরা নিয়েছে।
তারপর যায় যায়
তুমি একসাথে রান্না করেছো, সব খাবে মাছ।
সন্ধ্যাবেলা চলে এসেছি সোদপুর ঠাকুর কর্নার মার্কেটে। ননদের ছেলের জন্মদিন আছে, তো তার জন্য কিছু মানে তার জন্য কিছু কেনার আছে, এই দেখতে এসেছি সোনার দোকান।
ও কাউকে দিয়ে আনিয়েছে আজকে। ও তো বিষ্ণু তো মনে হয় আসে না দোকানে, না
ওই ডিজাইনটা সুন্দর,
ছোট্টটা
দেখো।
কোনটা তো বাজুর মতন না,
হ্যাঁ, এই ডিজাইন করো সুন্দর, বেকার।
কোনটা দেখলাম এটা দেখতো।
দেখো না, একটা দেখো।
হ্যাঁ
হ্যাঁ, এই দুটো ওজন করে দেখো।
হ্যাঁ মনে হয় ওই এরকম ডিজাইনটা নিয়েছিলাম আমি, কিন্তু তোমার এটা এখানটা গোল, আমারটা ছিল চওড়া
হ্যাঁ, চৌকো চৌকো চৌকো,
চৌকো। আর চেনটা দেখো, এই দুটোর মধ্যে দেখো, ওগুলো তো চেন।
ওই দুটো ওজন করে দেখো।
হ্যাঁ এইটাও খারাপ না, এই দুটো এক মনে হয় নাকি গো? হ্যাঁ একই তো।
ব্রেসলেট দেখা হচ্ছে, ব্রেসলেট।
এখন এগুলো পাথর বসানো তো মেয়েদের ভালো লাগবে।
হ্যাঁ
এইটা আর এইটা।
হ্যাঁ হ্যাঁ, দুটোর মধ্যে দেখো।
এটাই ভালো, চলো। দেখো দুটো ডিজাইনই ভালো লাগছে।
দেখ দুটোই ভালো লাগছে।
এটা আরেকটা আরেক সাইজ বড় হলে ভালো হতো, আর সাইজ বড় হলে ভালো হতো গো।
স্টাইলিশ আছে, স্টাইলিশ আছে না?
দেখি দেখি, এটা ব্রেসলেটই নেওয়া হয়েছে, তো পছন্দ হয়ে গেছে, একবারে নিয়েও নিয়েছি। আর এই এখন যাচ্ছি, এই মানে এখন যাচ্ছি বলছি কি, এখন এই শপিং মলে চলে এসেছি, ওই পুজো সামনে, তো আর তো এখন আর যাওয়া হবে না, এখন অন্য মানে জন্মদিনে যাচ্ছি, তো একটা জামাও নিয়ে যেতে হবে। তো এই জামা একটা পছন্দ হয়েছে, খুব সুন্দর লাগছে, বেশ বুকের সামনে টাই দেওয়া আছে। এখানে ভয়েস দিতে হচ্ছে কারণ এখানে গান চলছে, তো তার জন্য। তো জামাটাও পছন্দ হয়ে গেছে। এখন এই আমরা দেখছি ওখানে বাচ্চাদের জামাগুলো এত সুন্দর সুন্দর, তো মেয়ের জামাগুলো দেখছিলাম।
ফোঁটা দিচ্ছে ভাই, ফোঁটা ওই যে দাদুর কপালে দেখতে পাচ্ছ না?
হ্যাঁ, ভাই করে খাওয়া দাওয়া হচ্ছে।
হ্যাঁ
তুমি একা একা খাচ্ছ?
বল, তুমি খাবে?
তুমি খাও।
বাড়ি থেকে আর ভাত খাবি যে মাংসটা বসে শুধু খাবি, নিয়েই যেতে পারতিস,
সিংহাসনটাকে ওদিকে দিকে দিয়েছো? বলে আমাকে মাংস পাঠিয়ে দেবে।
তুই তো নিয়েই যেতে পারতিস, ভাতের সাথে খেতে পারতিস।
খেয়ে যাচ্ছিস আবার পাঠিয়ে দেবে কি? ওই
আছে তো, দুই পিস নিয়ে যা যদি খায়।
ওটাকে ঘুরিয়ে এদিকে দিয়ে দিচ্ছ, ভালো করেছো।
ও সবাইটাকে রেখে গেছিলাম,
ঠাকুর আসনে দিচ্ছি বলছে, সবাই বলছে ওইদিকে ঠাকুর রাখে না, ওই জন্য আমার
ও সব চেঞ্জ হয়ে গেছে, ঠাকুর আসন এদিকে চলে এসছে, আলমারি এদিকে চলে এসছে, শোকেসের দিকে চলে এসছে। পরে হাত দিয়ে
কিছুই বলে
এবার না নিয়ে যাবি?
মুখ দিয়ে ধুয়ে নাও।
খাচ্ছে তো, আবার কি নিয়ে
আছে তো।
ভাত দিয়ে খাওয়াবি রাত্রে?
মাছ আছে ওর, ওর মাছ আছে, মাছ আছে।
হাতে মশা বসে দেখো তো।
আরে দাদু খেতে দিচ্ছি, মাংসটা গরম করেছি, বলছে কি মাংস হচ্ছে দাদু দাও।
হ্যাঁ উঠে গেল মা।
আমি দেখি তাই আমার জন্য লেগ পিস একটা রেখে দেবো।
9:20 বাজে আসলাম, ওকে তো রেখে গেছিলাম, দিয়ে এখন এই গেলাম।
চান করা বেলা করে নাকি?
না সব আসতে বলেছে, তোরা তো আসলি না।
আর মাংস খেতে বসে গেছে।
ক্যামেরা দেখলেই হয়েছে বল।
ভাইউ তোমার হোয়াইট, ভাইউরও হোয়াইট, দেখা তোমার হোয়াইট, ভাইউরও হোয়াইট,
ভাই হ্যাঁ ভালো হয়েছে, সুন্দর হয়েছে,
তাই না?
ভালো হয়েছে এটাও।
আরে চেন আছে, হাতে চুড়ি আছে, ব্রেসলেটটা দিলে বড় হলে পরতে পারে পাপা।
সবই আছে, এটাই ভালো হয়েছে। বড় হলে
হ্যাঁ এটা রাখি মা।
ভাইয়ের রাখি।
ওই ইয়ে সিটি লাইট
হ্যাঁ না না, ইয়ে স্টাইল বাজার পাপাকে দে।
স্টাইল হয়ে যায়।
এই দেখো
কি বলবো, সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে,
দেখ
এটা হবে না, অন্য কিছু হবে।
ভালো হয়েছে।
পড়ায় বাজু বাজু পড়ে না, হাতের মধ্যে পরিয়ে রেখে দেয়।
সবসময় পরে।
জামাটা কত নিয়েছে?
এই যে এই ব্রেসলেটটা,
জামাটা নিচে তোমার 350।
কোলে পড়ি
সেটা জামা দেখলাম গো ভাই মনার,
তাও দেখে লাভ নেই।
এই ব্রেসলেটটা নিয়ে আসা হয়েছে পুচকেটার জন্য।
সেই এক মানে জন্মদিনে পরার মতো দারুণ প্যাটার্নটা।
জন্মদিনে পরার জন্য আরেকটা জামা নিয়ে আসো।
বড় হলে পরতে পারবে, এখন তো পরতে পারবে না ছোটো, কিন্তু বড় হলে পরতে পারবে।
ও নিয়ে আসবে দেখে তো রিম্পা দেখলো, হেব্বি সুন্দর।
হালকার মধ্যে ডিজাইনটা সুন্দর, বেশ স্টাইলিশ।
এটা থাকবো অতদিন।
আমি তো ভেতরে ঢুকিয়ে রেখে
এটা আটকে সুন্দর করে, এটা ছেলেদের মধ্যে আটকে দাও আমি।
হ্যাঁ তোমার জন্য রেখে দেবো, কাস্টমার পছন্দ করবে।
তো ওই জামাটাই আনতে হবে না, আমাকে লেখা আছে অন্য জামা নিয়ে আসবে।
জামাটা সুন্দর।
যাওয়ার।
আজকে গোপালের অনেক শপিং হয়েছে।
এই দেখ
গোপালের কত জামা কেনা হয়েছে দেখেছো? 4টে জামা। এই দেখো, এই জামাটা দেখেছো কি সুন্দর? মা, গোপু ভাইকে কি দেবে হ্যাঁ তুমি? তোমার ভাই না?
এটা ঝুমাদের গোপালের জন্য, এটা আমাদের গোপালের জন্য।
কি গোপালের সাথে হিংসা করছিস?
হ্যাঁ ডাকলি করবে।
কতগুলো জামা গোপালের দেখেছো?
ডাগরি, এটা কার ডাগরি?
এই জামাটা আমি কিনে দিয়েছি গোপুকে, আর এই দুটোর মধ্যে
বুনুর না তোমার ডাগরি?
হ্যাঁ এটা গোপালের,
না কাকিমুনির ডাগরি?
এটা গোপালের বন্ধুর জামা।
গোপালের বন্ধুর জন্য।
কত জামা। আমার মাম্মামেরও তো একটা কি সুন্দর জামা এসছে।
সাদাটা বেশি ভালো।
হ্যাঁ এটা সাদা ছিল না এগুলো।
এটার সেপ্টেম্বরের 19 তারিখে জন্মদিন আছে, তো তারই জন্য এটা আনা হয়েছে জামা। পুজো তো চলে এসে, এখন যাবো, তারপর তো যাওয়া হবে না, ওই জন্য জামা আর ওই গিফট নিয়ে আসা হয়েছে, যাওয়া হবে সব। তো যাই হোক চলো, এখন বাজে হচ্ছে 9:45 বাজে। এগুলো সব গোছাই, গোপালের অনেকগুলো জামা কাপড় নিয়ে আসা হয়েছে। আর আজকে তো আমরা দুজনে গেছিলাম, ওইগুলো আনার জন্যই গেছিলাম। তো পরে আবার এখন কেনাকাটি বাকি রয়েছে, কেনাকাটি হয়নি। পরে আবার মানে এখন তো পুজো সব প্রায় যাওয়াই হবে, টুকটাক করে আনা হবে, এটা সেটা যাই কেনাকাটি করার আছে সব কেনাকাটি করতে হবে। তো যাই হোক চলো, আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করি। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ও ওই যে নাচে।
তারপর দেখো নেক্সট ভিডিওতে। সবাইকে গুড নাইট, টাটা।